দূরে যেটা দেখা যায় পাহাড়ের উপরে সেটা কি?
এটা এন্ডিকট, এন্ডিকট পুরাটা এন্ডিকট।
সেটা এন্ডিকট। আহ
Vestal থেকে আমরা যাচ্ছি এন্ডিকটের দিকে।
তো
এই যে
চূড়ান্ত সুন্দর। সাউন্ড অফ করে দিতে হবে। আচ্ছা, এইটা হলো এন্ডিকট। আমরা এখন ভেস্টালে ছিলাম, তারপর জনসন সিটি কোন দিকে?
ভেস্টালে ছিলাম, জনসন রাইট সাইডে, এদিকে যে বিংহামটনে যে এই যে এই যে কর্নিং হচ্ছে লেফটে, হ্যাঁ বিংহামটনের রাইটে।
রাইট সাইডে, বিংহ্যামটন রাইট সাইডে, কর্নিংও ওইদিকে, আবার কর্নিং লেফটে, এইদিকে বিংহ্যামটন।
আপনি যদি নিউ ইয়র্ক সিটির দিকে যেতে চান তাহলে যে বিংহামটনের দিকে যেতে হবে।
পাহাড়, তারপর লেক, এসবে ভরা জায়গা না এটা?
জি, একদম পাহাড় আর লেকে ভরা। এই যে দেখেন সিটির পাহাড়
অনেক সুন্দর
সামনের আপনার লেকটাও সুন্দর। এই রাইট সাইডে দেখতে পারবেন লেকটা।
এটা।
আপনি লেকের পার ভিডিও করতে চান?
না লাগবে না। এডওয়েল এটা না?
এন্ডওয়েল এদিক দিয়ে যেতে হয়।
এন্ডওয়েল, এডওয়েল, হ্যাঁ।
এন্ডওয়েল একটা সিটি এন্ডিকটের মতো ভিলেজ আর কি। এই যে এখানে ওই যে স্টেডিয়ামটা দেখা যাচ্ছে ভিতরে, হ্যাঁ
আচ্ছা, এদিকে স্টেডিয়াম, আর এটাই স্কুল।
এটা হচ্ছে এন্ডিকট হাই স্কুল। আর এটা হচ্ছে আমাদের এন্ডিকট ফায়ার ডিপার্টমেন্ট।
হুম, এটা ফায়ার।
আর এই পাশেটা হচ্ছে আপনার সিটির অফিস।
আচ্ছা,
আর এখানে হচ্ছে টিসিএ ইসলামিক স্কুল, এটা ছিল হচ্ছে আপনার জনসন সিটিতে।
কোনটা সামনে?
এই যে এই বিল্ডিংটা, হ্যাঁ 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 এটা এখন ক্যাথলিক স্কুল ছিল, ঠিক আছে।
আচ্ছা, এই এই বিল্ডিংটা। আচ্ছা,
তো ওই ওরা মানে যারা ইসলামিক স্কুলের যারা পরিচালক ওনারা এটা কিনে নিছে। এখন এই হ্যাঁ হ্যাঁ এটা পুরোটা অনেক বড়, প্লে গ্রাউন্ড প্লে গ্রাউন্ড আছে।
অনেক বড় এলাকা না? আচ্ছা, তার মানে হলো এটা এটা ক্যাথলিক স্কুলটা এখন ইসলামিক স্কুল হয়ে গেছে।
হ্যাঁ এটা ক্যাথলিক স্কুল স্কুল হয়ে হয়ে গেছে বলতে এই সেপ্টেম্বর থেকে ওরা ইয়ে করবে, কিনে নিছে, বাট ইন্টারনাল কাজ চলতেছে, বুঝছেন।
আচ্ছা, তো একটু নামা যায় না এখানে?
হ্যাঁ নামা যায়, ওই সাইডে যায় দাঁড়ান, নামাজ লাইটটা আসুক।
হুম,
কারণ আগে দেখেন সাইনবোর্ড টাইনবোর্ড ছিল, ওই যে মূর্তির ছবি টবি ছিল, এগুলি সব উঠায় ফেলছে এখন।
আচ্ছা আচ্ছা, এই এলাকাটা হলো এখন এন্ডিকটে আছি, এন্ডিকটে আছি।
এন্ডিকট, ইয়েস ইয়েস, এটা হচ্ছে
বাড়িঘর তো বেশ সুন্দর দেখতে দেখতে।
হ্যাঁ এখন নামে
হ্যাঁ, এখানে নামি, বিশাল এলাকা দেখি।
এই স্কুলটা দেখেন অনেক বড়, মানে আমার মনে হয় নিউ ইয়র্ক সিটিতে এত বড় ইসলামিক স্কুল নাই।
অনেক বড় তো।
হুম,
কারা নিচে, কারা এটা?
এটা হচ্ছে টিসিএ ইসলামিক স্কুল, এখন রানিং আছে জনসন সিটিতে।
টিসিএ।
হ্যাঁ
আচ্ছা, ও এখানকার একটা কর্তৃপক্ষ নিছে এটা।
হ্যাঁ, অলরেডি ইসলামিক স্কুল আছে,
তারা কারা? তারা তারা কারা? তারা কি Bangladeshi?
পাকিস্তান বেস বেশি অ্যান্ড অ্যারাবিয়ান, হচ্ছে কিছু ফিলিস্তিনি আছে, ইয়ামিনি, বাঙালি কম,
আচ্ছা, ওকে, মানে ইসলামিক ইসলামিক স্কুল যারা পরিচালনা করে এখানে, তারা এটা নিছে এবং এটা এখন বিশাল আকারে হবে।
তারা এটা নিচ্ছে। বিশাল আকারে হবে, এখন এইট গ্রেড করবে, বর্তমানে আছে ফিফথ গ্রেড পর্যন্ত
তাদের স্কুলটা কোথায় এখন যেটা আছে?
Johnson city.
Johnson city. আর এখন এটা এন্ডিকটে, এন্ডিকটে।
এটা এন্ডিকটে ওরা মুভ করবে এই সেপ্টেম্বর থেকে।
আর এটা ছিল আগে ক্যাথলিক স্কুল,
ক্যাথলিক স্কুল, জি।
সিটির ছিল না কোনো প্রাইভেট?
না না না, প্রাইভেট, ক্যাথলিক প্রাইভেট, ওটা সিটির ছিল না, এটা প্রাইভেট স্কুল ছিল।
প্রাইভেট। কেন এইভাবে শিফট করে ফেলতেছে এগুলো কেন? আমার মনে হয় ওদের
এখন ধরেন ওদের তো আগে যেরকম, যেমন আমরা যেরকম মসজিদে যেভাবে যাই, ওরা তো আস্তে আস্তে কমে গেছে।
হ্যাঁ, ওদের ধর্মকর্মের প্রতি ইয়ে কমে গেছে,
স্কুলের স্টুডেন্ট কম, দেখা গেছে যে খুব কম, এত বড় স্কুল।
চালাইতে পারে না আর কি।
হ্যাঁ দাদা,
দান দক্ষিণেও কম, কারণ অনেক তো দানের উপর চলতে হয়।
হ্যাঁ দাঁড়ানো চলতে হয়। স্কুল স্কুল তো ধরেন আগে যেরকম স্টুডেন্ট আসতো, আমরা তো দেখি এত স্টুডেন্ট আসে না, সব প্রাইভেট কম পড়ে তো এইদিকে।
হুম হুম আচ্ছা,
আর এত বড় স্কুল দেখেন,
ওকে, তাহলে এটা চালু হবে এই সেপ্টেম্বর থেকে চালু হবে বলে দিছে তারা,
এই সেপ্টেম্বর সেশন থেকে ওরা অলরেডি কিনে ফেলছে। হ্যাঁ, ওরা বলেছে, আমার মেয়ে যায় তো অলরেডি নোটিশ দিয়ে দিছে,
এখানে চলে আসার জন্য।
মানে এখান থেকে ক্লাস হবে সেপ্টেম্বর থেকে বলে দিছে অলরেডি। এবং ওরা এখন সিক্স গ্রেড চালু করবে, তারপর সেভেন এইট পর্যায়ক্রমে।
এখানে কি কি আছে জানেন নাকি?
এই স্কুলে স্কুলে ক্যাফেটেরিয়া, একদম স্কুলে সব ফেসিলিটি, প্লেগ্রাউন্ড, ক্যাফেটেরিয়া, লাইব্রেরি সব।
হুম হুম আচ্ছা, ওই একটা,
একটা মানে প্রাইভেট স্কুলে যা, প্রাইভেট বলতে গভর্নমেন্ট স্কুলে যা আছে সব আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ব্যাপার।
আগেরটাতে, আগে যেটা ছিল এটা ধরেন একটা বাড়ি ভাড়া নিয়ে ওরা চালাইতো, ওটাতে ওরকম ভাবে ক্যাফেটেরিয়া ছিল না, বা দুইটা এক দুইটা বাড়ি নিয়ে, একটা বাড়িতে ছিল হচ্ছে প্রিকে থেকে আপনার ধরেন ফার্স্ট গ্রেড পর্যন্ত, আর একটা হচ্ছে থার্ড থেকে ফাইভ। আর এখন সব একই বিল্ডিং এ সব একসাথে থাকবে।
হুম হুম একটু ওই দিকটায় যাই আমি, আপনি থাকেন, আমি একটু ঘুরে আসি।
হুম, হ্যাঁ ঘুরে আসেন।
বিশাল এলাকা। এই ধরনের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান শুধুমাত্র ধর্ম পাল্টাচ্ছে আর বাকি সব ঠিক থাকে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো ঠিক থাকে, যেমন গির্জা, গির্জা পাল্টে যাচ্ছে, মসজিদ হয়ে যাচ্ছে, ভবন ঠিক আছে, একটু অবকাঠামোর কোনো পরিবর্তন নাই, হয়তো এদিক ওদিক হচ্ছে সামান্য।
আচ্ছা, চলেন তাহলে আমরা এবার, হ্যাঁ তারপর এখন বলেন, টুকটাক যদি বলতে থাকেন।
এটা ধরেন হচ্ছে পোস্ট অফিস, হ্যাঁ, এন্ডিকটের।
হুম হুম।
তার জি জি জি, এটা পোস্ট অফিস, ওটা একটা চার্চ।
এটা পোস্ট অফিস, আর ওইটা কি?
আর এখানে এই যে এখানে হচ্ছে ডিএমভি, আমি দেখাচ্ছি আপনাকে।
Department of motor vehicle.
Yes,
আচ্ছা, আমরা তো সেই বিখ্যাত রাস্তাটায় আছি না,
হ্যাঁ, ওয়াশিংটন অ্যাভিনিউ।
Washington Avenue.
কত সুন্দর দেখতেছেন।
হ্যাঁ, অনেক দুর্দান্ত করে ফেলছে।
এটা হচ্ছে ডিএমভি।
ওকে, আর এই শহরটারে মূলত পাল্টাইল কে? এই
ইতালিয়ান, ইতালিয়ান, সব ইতালিয়ান, ইতালিয়ান সব কিছু। এই যে একটা কাহানা, এই যে এটা হচ্ছে Bangladeshi প্রতিষ্ঠান, কাপড়ের দোকান কাহিনা, এই যেটা।
কাহিনা Bangladeshi কাপড়ের প্রতিষ্ঠান। শহরটা চেঞ্জ হয়েছে কবে? এক সময় তো খুব একটা পরিত্যক্তের মতো হয়ে গেছিল। আইবিএম এর এক সময় এটা আইবিএম এখান থেকে তৈরি হয়েছিল না?
জি জি, হেড অফিস ছিল এটা।
প্রতিষ্ঠাতা তো প্রতিষ্ঠাতাও এখান থেকে আইবিএম এর, তাই না?
জি জি, এই এই বিল্ডিংটা Bangladeshi.
হেড অফিস এখানে। এটা বাংলাদেশিরা নিয়ে নিছে।
জি জি,
কি করবে এখানে?
এখানে পার্টি করে আপাতত, উপরে পার্টি সেন্টার আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম।
আর এখানে হচ্ছে ড্রাইভিং স্কুল, এটা এটা দোতলা ড্রাইভিং স্কুল।
এটাও ড্রাইভিং স্কুল বাংলাদেশিদের।
জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে মেক্সিকান একটা রেস্টুরেন্ট দেখতেছেন ওই যে ওখানে, ওইটা Bangladeshi ওনার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইদিকে।
এই কোনার বিল্ডিংটা Bangladeshi ওনার।
এটা আ
হ্যাঁ। তারপর এই যে এটা হচ্ছে বিউটি পার্লার, যেটা আপনাকে বললাম, আসমা বিউটি পার্লার, এটাও ওনার Bangladeshi,
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে। তারপর এই যে মেক্সিকান দেখতেছেন, এই মেক্সিকান যেই দোকানটা লিন্ডা, এটা ওনার Bangladeshi, মানে সুপার মার্কেট ওনার Bangladeshi না, বাট আপনার বিল্ডিং এর ওনার হচ্ছে Bangladeshi, ঠিক আছে।
হুম হুম। লিন্ডা মেক্সিকানা Bangladeshi. আচ্ছা, মানে বাংলাদেশিরা সব এখানে দখল করে ফেলতেছে।
তারপরে যে হুম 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 আর
এই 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 জায়গাটা কত দূর লম্বা? ওইখান থেকে ওইখান পর্যন্ত, মানে দুইটা ব্লকের মতো।
জি জি জি, আর আর এটা তো দেখতেছেন টেস্ট অফ বেঙ্গল, এটা এটা Bangladeshi, এই যে সিক্স,
হ্যাঁ, টেস্ট অফ বেঙ্গলও আছে। এটা Bangladeshi জায়গা, বিল্ডিংও Bangladeshi না?
সব Bangladeshi, বিল্ডিং Bangladeshi.
আচ্ছা, হুম হুম। তারপর
তারপর আরো দেখাচ্ছে সামনে কত সব করে Bangladeshi.
হ্যাঁ,
এই যে দেখতেছেন সবাই, যে উনি একটা ইয়ে সিনেমা শুটিং চলতেছে এখানে, সিনেমার কিন্তু শুটিং চলতেছে, এটা নাটকের শুটিং,
নাটকের শুটিং করে কারা?
ওই যে এটিএন বাংলা, এখানে কিন্তু এখন নাটকের শুটিং হচ্ছে।
ওকে, আচ্ছা, এটা কাদের? এটা এটা বিদেশি।
এটা বিদেশি,
এইদিকে একটা বোধহয় Bangladeshi আরেকটা রেস্টুরেন্ট আছে না?
এটা ইতালিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই বিল্ডিংটা, এটা তো আমাদের দেশি হালাল বাজার।
হ্যাঁ, দেশি হালাল বাজার আপনাদের।
জি, তারপর এই এই বিল্ডিং যে ওয়াশিংটন মাল্টি সার্ভিস, এটা এটা Bangladeshi ওনার,
হ্যাঁ, এইটা কাদের? এই এই তিনতলা বিল্ডিংটা ওয়াশিংটন মাল্টি সার্ভিস।
তিনতলা বিল্ডিংটা, ঠিক আছে। তারপর হচ্ছে কি আপনার এখান থেকে যে স্বাদ রেস্টুরেন্ট, প্লাস এখান থেকে এই এক দুই তিন, এই তিনটা বিল্ডিং হচ্ছে Bangladeshi.
আচ্ছা, স্বাদও Bangladeshi.
স্বাদ Bangladeshi, জি, এটা Bangladeshi, পাশেরটা Bangladeshi, এটা Bangladeshi, ওই কোনারটা Bangladeshi, প্লাস এই যে এই বিল্ডিংটা Bangladeshi, এই যে এজেন্ট টুলস।
আচ্ছা, এটা ওরা কিনছে। এটাও Bangladeshi, এটাও Bangladeshi, ওইটাও Bangladeshi. হ্যাঁ, তো এটা তো দখল হয়ে গেছে Bangladesh.
হ্যাঁ, অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট বললাম না, সব দখল হয়ে গেছে। কারণ এখন Bangladeshi র সব তো এখানে আসে।
আপনারা আসার আগে এই শহরের মধ্যে কাদের দাপট ছিল বা আধিপত্য ছিল?
আপনার এর আগে দাপট ছিল হচ্ছে ইতালিয়ান, এখনো আছে, এখনো আছে, এখনো আছে।
ইটালিয়ানরা। এখন ইটালিয়ানরা আছে।
ইন্ডিগোরে বেশি দাপট ইতালিয়ানদের, অন্য সিটিতে অবশ্য কম।
আচ্ছা,
কারণ না ওই ওদেরকে মনে হয় এই এখানে যে আইবিএম এর সময় মনে হয় ওরা আসছিল, maybe I don't know, ইতিহাসটা আমি জানি না, বাট কি একটা কারণে ওরা অনেকগুলি ফ্যামিলি এখানে আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে এনে একটা রাস্তায় নিয়ে যায়, দেখবেন ইতালির পতাকা রাস্তায়, দেখবেন।
ওকে, দেখি একটু চলেন তো। হ্যাঁ, খুব বেশি দূরে নাকি?
চলেন আমি নিয়ে যেতেছি এটা, না না ওই যে জাস্ট বিল্ডিংটা ক্রস করলেই হবে, তাহলে আপনি দেখতে পারবেন যে, অথবা এই এরিয়াটার পিছনের সাইডটা আপনি দেখতে পারলেন যে এটা কত বড় এরিয়াটা।
হুম হুম, ওকে ওকে। তো এইটা আইবিএম এর অফিসটা কোথায় ছিল?
আইবিএম এর হেড অফিস ছিল, এই বিল্ডিংগুলি সব মিলেই ছিল, মিলে ছিল।
ও আচ্ছা, বিভিন্ন বিল্ডিং এ ছিল। ওকে,
এখন তো চলে গেছে, এখন তো নাই একটা।
আচ্ছা, এই জায়গাটা এন্ডিকটে প্রচুর Bangladeshi নাই? না আছে?
আছে, হ্যাঁ, ইন্ডিগোরে সবচেয়ে বেশি Bangladeshi, তারপর Vestal.
আচ্ছা, মানে এখানেই Bangladeshi প্রচুর।
হ্যাঁ, আশেপাশে এই যে দিকটা যাবেন দেখাচ্ছে আরো কত Bangladeshi বাড়ি, আপনি গেলেই দেখতে পারবেন।
আচ্ছা, আমি মনে করেছি যে এন্ডিকট হয়তো বিজনেস হাব হিসাবে ভালো।
না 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 না, বিজনেস তো এদিকে, রেসিডেন্স সব এদিকে, এবং আরো যদি সামনে যান অনেক সুন্দর বাড়ি পাবেন।
এইদিকে কত বাড়ির দাম কেমন?
ডাউনটাউন তো অলওয়েজ একটু, ডাউনটাউন একটু বাড়ির দাম কম থাকে, এক লাখ দেড় লাখ টাকা, বাট আপনার যত উপরে যাবেন বাড়ির দাম বাড়তে থাকবে, দুই আড়াই তিন চার এরকম করে।
এন্ডিকটে বাড়ির দাম কেমন? হুম,
এই যে বিল্ডিংগুলি, কতগুলি বিল্ডিং দেখতেছেন, এগুলি সব ওই যে আইবিএম এর আগে ছিল, ওই যে ফ্যাক্টরি, এই যে এটাতে আইটিতে জব করে Bangladesh এ অনেকগুলি, ওই যে I I B N I, hmm, এই যে এখানে দেখেন কতগুলি বিল্ডিং আছে, এই যে হিরন দেখছেন, এগুলো সব হচ্ছে ইয়ে।
I M three N Y, I M three N Y. Hmm hmm,
আর এই যে এখান থেকে ধরেন এই যে ইতালিয়া দেখেন, সব ইতালির পতাকা শুরু হবে, আপনার দেখাচ্ছি। এই যে এখানে এটা হচ্ছে ইতালিয়ান পতাকা রাস্তার মাঝখানে, মানে এখানে সব ইতালিয়ান লোক, বাট এখন Bangladeshi ঢুকতেছে আশেপাশে দুইটা
হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তার মাঝখানে ইয়ে দিয়ে গেছে একদম না, ইতালি পতাকার রং দিয়া।
পতাকা। হ্যাঁ,
তার মানে হলো এটা আমাদের এলাকা এখানে।
এই যে এই যে লিটল, এই যে দেখেন লিটল ইতালিয়ান নিকট দেখছেন, ওই যে লিটল ইতালি।
হ্যাঁ লেখাই দেন এন্ডিকট লিটল ইতালি, যে ইয়েটার মধ্যে, কাপড়টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন পুরাটা রাস্তার মাঝখানে।
ইন্টারেস্টিং তো।
এই যে ইতালিয়ান রেস্টুরেন্ট সব পুরাটা লাগে মানে না, তাদের বলতে এখন বাঙালি ঢুকতেছে প্রচুর, তাও তাও আছে তারা অনেক, তার কারণ এইটটি পার্সেন্টই এরা।
ও, এই পুরো এলাকাটা তাদের, তাদের মানে আধিক্য, আধিক্য আর কি। এখন তো বাঙালি ঢুকে গেছে, কিন্তু তারা আছে।
ওই যে একটা Bangladeshi ফ্যামিলি, এখানে এই রুটে বাঙালি আছে অনেক। আপনি কি ওই বিল্ডিংটার মানে ওই ফ্যাক্টরিটা পুরোটা দেখাইতে চাচ্ছেন?
না, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু আমার শেষ।
তাহলে আমরা গাইড গাইড করে চলে যাবো। এই যে এই দিক দিয়ে দেখেন, এই যে ইতালি, দেখছেন?
আমার চলেন কাট করে চলে যান। হ্যাঁ, যে ইতালি রাস্তা রাস্তা ইতালির
হুম,
বুঝাই দিল যে আমরা ইতালিয়ান না।
ইতালিয়ান
ওই যে পানির ইয়েটাও ইতালি, দেখেন রং।
না,
হ্যাঁ, পানির হাইড্রেন্টটা, ফায়ার হাইড্রেন্টটাও ইতালিয়ার রং করা, ফ্ল্যাগের রং।
ইতালিয়ান রং করা। না, আমি এখান থেকে আপনি একটু দেখান, আমি দেখাইতেছি আপনাদের কতগুলি বিল্ডিং যায় বিএম এর ছিল আগে, আপনি একটু দেখেন।
আচ্ছা, আমরা কি ওই দিক থেকে আসলাম নাকি?
হ্যাঁ, আমরা ওই দিকটা আসলাম, এই দেখেন ওই দিকটা শুরু করে এই দেখেন পুরাটা, বুঝছেন?
হ্যাঁ, এগুলো কি আইবিএম এর নাকি সব?
আইবিএম এর ছিল, এখন বিভিন্ন পার্টে বিভিন্ন ফ্যাক্টরির কাজ চলে, বুঝছেন?
হিউজ তো।
এই যে এখান থেকে শুরু করে ওই দিকে অনেক।
আচ্ছা, সব চেঞ্জ হয়ে গেছে।
জি
আমরা নামবো এদিকে না
হ্যাঁ হ্যাঁ, নামি আমরা ব্যাক করতেছি আর কি। তবে এই করোনার সময় এগুলো সব বন্ধ ছিল, এখন আবার সব চালু হয়েছে
ফ্যাক্টরিগুলা?
ফ্যাক্টরিগুলি এখন আবার, মানে এই জন্য দেখেন না ওয়াশিংটন অ্যাভিনিউটা এখন চেঞ্জ হয়ে গেছে।
ইতালিয়ান বুঝাই যেতেছে এখানে যে ইনসালাতে, পানিনি, পিৎজা।
হুম হুম
তাহলে এইটা আমি জানতাম না যে এখানে ইতালিয়ানদের দাপট ছিল এক সময়।
হুম
আমি ভাবতাম যে হয়তো আমেরিকান মানে আদিবাসীরা।
এন্ডিকটে ইতালিয়ানদের দাপট ছিল বেশি। তবে মূলত আসলে এই মানে এই যে বিং গ্রেটার বিংহামটনে বয়স্ক লোক বেশি থাকে, রিটায়ার্ড পার্সন লোক বেশি, তো যার কারণে হচ্ছে কি ওনারা কেউ মারা যায় তখন বাড়িটা বিক্রি করে, এই জন্য বাড়ি বিক্রি হচ্ছে বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা,
বা দেখা গেছে যে অনেকে কিছুদিন থাকলো, এখন ছেলেদের কাছে চলে যাবে, তখন বাড়িটা বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এটা এখানে বেশি।
উপরের লাইনটা কিসের? এটা
এটা ট্রেন লাইন, ট্রেন চলে।
তেলের লাইন। ও আচ্ছা, এখান দিয়ে ট্রেন চলে না?
হুম, ওই রকম ওই ট্রেন না, People ট্রেন না, ওই যে মাল টাল টানে যে।
মাল টানে।
হুম,
ওকে ভাই, অনেক ধন্যবাদ আপনারা, অনেক তথ্য পাইলাম।
এটাই আর কি। আপনাকে অনেক ধন্যবাদ।
আর আশা করি যারা দেখবেন তাদের উপকার হবে।
এটা ট্রেনের লাইন না, আসলে ভুল বলছি, এটা হচ্ছে মানে এটা হচ্ছে ট্রেনের লাইন, এটা ট্রেনের লাইন, বাট এটা মনে হয় মানে এক ফ্যাক্টরিতে আরেক ফ্যাক্টরি থেকে সামথিং কিছু তেল টেল কিছু একটা সাপ্লাই কিছু সামথিং।
এটা ট্রেনের লাইন, এতে তেল টেল যায়, হ্যাঁ তেল টেল যায়, অথবা Supply supply line.
হুম।
Okay.